এমন একটা সময় ছিল যখন নিজে সাজতাম, নিজেকে সাজাতাম, কখন আমাকে কোনটা পরলে কেমন লাগবে এটা নিয়ে বেশি ব্যস্ত থাকতাম। আর এখন আমি আমার ঘরবাড়ি নিয়ে কোথায় কি দিলে ভালো লাগবে, কোন জিনিসটা আমার কিনলে ভালো লাগবে, আমার পোশাকের থেকে আমার ঘরের জিনিস কিনতে আমার বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইফতারি সেরেই হালকা পাতলা কিছু ইফতারি করছিলাম। আজকে একটু ঠান্ডা পড়ছে, তো মনে করলাম একটু স্যুপ রান্না করি, এই জন্য স্যুপ রান্না করতে চলে আসলাম আর আপনাদের সাথে এটাই শেয়ার করে নিলাম। তো এই যে স্যুপ রান্না করতেছি, বাইরে থেকে নিয়ে আসা স্যুপ আর কি, প্যাকেটের স্যুপটা। যেহেতু আমার বাচ্চারা এই লালটাই পছন্দ করে, তো লাল স্যুপটাই আর কি দিলাম। সাদা লাল দুইটাই আছে, তবে আমার বড় ছেলে এটাই পছন্দ করে, এই জন্য এটাই করে দিলাম। আর শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করতেছে, যেহেতু সারা দিন হালকা হালকা বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা, তো গরম কিছু খাইলে আসলে ভালো লাগে। শরীরটা একটু এরকম করলে ঘুম ঘুম লাগতেছে, কেমন যেন লাগতেছে, বুঝতে পারতেছি না। মানে এই জন্য একটু গরম খাবার করে দিলাম যে গরম খাবার খাও, হালকা পাতলা ইফতারিতে খাইছে সবাই, ঠান্ডা খাবারই খাইছে, তারপরে ভালো লাগছিল না। তো ইফতারিতে আমি খাওয়ার কিছুক্ষণ পরে ঘর বাড়ি গোছ গাছ করে পরিষ্কার করে আমি একটু স্যুপ রান্না করে দিলাম যে একটু স্যুপ খাও, ভালো লাগবে, যেহেতু আবহাওয়াটা আসলে প্রচুর পরিমাণে ঠান্ডা আজকে। জোরে দুইটা মেঘ ডাকতেছে, মানে বিদ্যুৎ চমকাইছে, আমি তো চরম ভয় পেয়ে গেছি ইফতারি বানাইতে বানাইতে। মানে হঠাৎ করে দেখি বিদ্যুৎ চমকাইছে, আমি খুব ভয় পাইছি যে এত জোরে বিদ্যুৎটা চমকাইছে। জানি না আপনাদের ওইদিকে এরকম হচ্ছে কিনা, তো আমাদের এখানে এরকম হচ্ছে, এখানে মেহেরপুরে পিন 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 করে বৃষ্টি হয়েছিল। তো আমার এদিকে স্যুপ ডেকোরেশন করাও হয়ে গেছে, এর মধ্যে একটু লেবু দিয়ে দেব, আর লেবু দিলে না টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, এই জন্য আমি একটু লেবু কেটে লেবুগুলো দিয়ে দিলাম। আর এখন আমি সবাই মিলে আমরা খেয়ে নেব। একটু ফটোশ্যুট করে নিলাম, আমাদের কাজই তো একটু ফটোশ্যুট করা, তো ফটোশ্যুট করে নিলাম। এদিকে তো যে বিদ্যুৎ নাই দেখে আসলে বাতিগুলো এরকম লাফাচ্ছে, আমার মোবাইলের জন্য এরকম হচ্ছে না। তো আমি আড়ংয়ে থেকে কি কি কিনেছিলাম অনেকে দেখতে চেয়েছিলেন, তো আমি আড়ং থেকে যেগুলো কিনছিলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেকগুলো কুশন কভার কিনেছিলাম, প্রাইস ভাই অনেক বেশি, কিছু করার নাই, পছন্দ হয়ে গেছে কিনতে হবে। তো এগুলো সবই হাতের কাজ করা ছিল, হ্যাঁ। তো প্রাইস একটা 600 700, অনেক বেশি প্রাইস। তো এই ব্যাগটাও নিয়েছিলাম, আর একটা চাদর নিয়েছিলাম, বিছানা চাদর। বললাম না যে আসলে আমাদের মেয়েরা এখন বয়স হয়ে গেছে, তো এখন আর ঘর বাড়ি সাজাতে বেশি ভালো লাগে, নিজেকে সাজানো নিয়ে আর এখন ব্যস্ত থাকি না, কোথায় কোনটা রাখলে ভালো লাগবে, ঘর বাড়ি নিয়েই বেশি ব্যস্ত থাকি। আগে তো চুড়ি শাড়ি এগুলো নিয়ে ব্যস্ত থাকতাম, এখন শুধু বাইরে গেলেই নিজের ঘরের কোন জিনিসটা কিনবো এই নিয়ে ব্যস্ত থাকি। তো এই পিলোটা নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল, এই জন্য বাবুর জন্য নিয়ে নিলাম। আর প্রত্যেক বছরে একটা করে নেওয়া হয়, তো আগের বছর আমি এটা নিয়েছিলাম। তো এর আগের বছর একটা সূর্যমুখী নিয়েছিলাম, ওটা আবার নষ্ট হয়ে গেছে কভারটা, এই জন্য ওর জন্য একটা কভারের জন্য এটা নিয়ে আসছিলাম, বেশ ভালো লাগতেছিল। তো আজকে এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।